Hello guys, welcome to back to my channel. আজকে প্রথম আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমরা ধারে, এই জন্য আমি সকাল সকাল উঠে ব্রাশ টাশ করে নিয়েছি, মুখ ধুয়ে নিলাম। আর আমি কিন্তু অনেক মিনিট হয়ে গেল ঘুম থেকে উঠতাম, তিনবার ঘুমিয়েছি, তিনবার। আর আজকে বাইরে ওয়েদারটা দেখে নিই, এই যে বাইরের ওয়েদারটা এরকম। আজকে কুয়াশাও নেই, বড় রোদ এসে রোদ উঠেছে। আর আমি ক্যামেরা সেট করে একটু ব্লগ করে একটু টাইম পেয়েছি। আর আমি তিন ঘন্টা হয়ে গেল একটা রাতে তোমার সাথে দেখা হবে, কারণ রাতে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো, তাও রাত্রে। রাত হয়ে গেছে। আর আমিও এই যে আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে আমরা বাড়িতে আসবে একটা ছোট্ট রাজকন্যা, এর নাম হচ্ছে পুনম। এর ছোট থাকবে। আর আমি তো অনেক এক্সাইটেড, এটা কালকেই আসবে, কারণ আমি আজকে ঘুমাবো না, সাজেতেই থাকবো। এই জন্য আমরা প্রথম আমি একটু সেট করে নিয়েছি একটা ক্যামেরা দেখাত। আর আমি অনেক এক্সাইটেড, কি বলবো তোমরাকে। আর আমি আজকে একটু ঘুমাতেও পারছি না, কারণ আজকে তো জেনে নিয়েছি কোনো মাসি বাড়ি। সেই জন্য আমি প্রথম থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আমি অত সময় করতে পারি না, আমার স্কুল খোলা থাকবে, আমার অনেকদিন স্কুল খোলা থাকে। আজকে একটু বন্ধ পেয়েছি, অনেক দিনই বন্ধ পাই। আর স্কুল খুলে তো জানো ব্লগ করতে পারি না, ওই স্কুলে মোবাইল নিতে পারি না, এই জন্য আজকে বাসাতেই ব্লগটা স্টার্ট করছি। আর কালকে তো দেখেছি কি ব্লগ করেছি তোমরা সাথে। আর আমি কিন্তু তিন মিনিট হয়ে গেল, তিন মিনিট, এরা আসার কোনো নাম নেই। এবার চার মিনিট হয়ে গেল, সকাল হয়ে যাবে একটু পরেই। আর আমার চোখে ঘুম আছে ভাই, আমার চোখে ঘুম আছে, দেখবেন আমার চোখে লাল হয়ে যায়। এবার আমি ঘুমাই, তোমরা কে সকালে পাট্টতে দেখা হবে। প্লিজ তোমরা কিছু রাগ করো না, প্লিজ প্লিজ প্লিজ। সকাল হয়ে গেছে, এবার এরা আসবে আমরা ঘরে, কখন আসবে না, একটু তিন মিনিট হয়ে গেল, এরা বিকাল আসবে। এই জন্য আমি ভালো করে রেডি হয়ে গেছি। তো প্রিন্সেস এরকম আর আমি অনেক সময় হয়ে গেছে, তিন মিনিট হয়ে গেছে, আমি ব্লগটা কখনো কিছু করিনি। আমরা ফ্ল্যাটে জল থাকে না, সেই জন্য আমি অনেক সময় হয়ে গেল আমি একটা জিনিসও করতে পারছি না। বলতো কেন? কারণ আমার এরা আসছে কথা, আমাকে সব কাজ করাতে হবে, কারণ আমি অনেক এক্সাইটেড। আর এদিকে আমি তিন মিনিটের জন্য এখানে একটু বসতেও পারছি না, দাঁড়াতেও পারছি না, সেই না। এই জন্য ভাবলাম একটা চেয়ারই নিয়ে আসি। তাহলে আমি চেয়ারটা নিয়ে আসি। চলুন তাহলে আমার এই যে আমি চেয়ার এসে গেছে। শীতকাল চলে আসবে একটু পরেই। এই যে চেয়ারটা নিচ্ছি, কিন্তু নিতে পারছি না। ব্লগটা কোথায় সেট করবো এটাও বুঝছি না, কারণ আমি তো একাই আছি, আর বাসার কেউ নেই, মা বাবা এরা সিলেটে চলে গেছে, কারণ এরা সিলেটে অনেক কাজ থাকে, এই জন্য চেয়ারটাকে এনেও দিতে পারছে না আমাকে। এই জন্য আমি নিজেই এনে অত কষ্ট মষ্ট পরে আনতে পারলাম। যে আর আমরা ঘরটা কিন্তু একদম ভাঙ্গা, আমরা কিছু করতে পারছি না। আমার ঘর ভাঙ্গা না, ঠিকই আছে, কিন্তু একটা বিছানা ভাঙ্গা, যেটা আমরা যেটা তখন আমরা চেয়ার থাকে, চেয়ারটা এবার নিয়ে আসছি এই রুমে। ক্যামেরাটা সেট করি, আমি সেট করতেও পারছি না, কারণ চেয়ারের জন্য। চেয়ার থাকলে কিন্তু আমার অনেক অসহ্য লাগে। চেয়ার সেট করে শেষ, এবার মোবাইলটা সেট করে ফেলেছি। এই যে আমি তিন মিনিট হয়ে গেল, এখন আসার নাম নেই। আর আমি চলেন একটা চেয়ার নেওয়ার বাকি, আমি চেয়ারটা নিয়ে আসি, কারণ তিন মিনিট হয়ে গেল আর আসার কোনো নাম নেই। নাম নেই, নাই রে, নাম নাই। আবার চলে এসেছি ভাঙ্গা বিছনাটা, একটা বিছনা ভাঙ্গা, সব বিছনা যেখানে চেয়ার থাকে চেয়ারটা নিয়ে আসছি। এবার আমি ক্যামেরাটা সেট করলাম, সেট করেছি। এবার ফার্স্টে আমি চেয়ারটা ঠিক ঠিক করাচ্ছি।
দেখো চেয়ার একদম বিছনা তুলে ফেলেছি। এই যে চেয়ার, এই যে এটা নিয়ে এসেছি, আর আমি এটা নেব। চলো যাতে একটু আমার মুখটা দেখা যায় ক্যামেরাতে, আমার মুখটা একটু বড় বড় লাগছে না। এই যে উপরে সেট করলাম, এরকম বসি চালুন তালুস। এবার আমার মুখটা ভালো করে দেখা যাবে। এই যে এই যে এরা এখনো আসার নাম নেই। আর আমি তিন ঘন্টা হয়ে গেল আমি এখানে চেয়ারে বসে থাকলাম। একটু গরম চাও খেতে পারছি না, কারণ মাও নেই ঘরে। হ্যাঁ আমি কি করব এটাই নিজে ভাবছি না, তোমরাকে আবার ব্লগ করতে হবে। আর কি টিকটক দিয়েছে, এরা চলে এসেছে বলে চলেন, কে টিংটং দিয়েছে বলতে নিয়ে চলেন। এরা চলে এসেছে, এরা ভিতরে ঢুকছে, আর আমি একটু ওখানে আবার চেয়ারটা রেখে আসবো। এরা চেয়ার একদমই পছন্দ করে, কিন্তু ঘরে এলোমেলো থাকতে পছন্দ করে না, এই জন্য আমি ভাবলাম চেয়ারটা রেখে আসি। এই ক্যামেরাটা কোথায় সেট করে ক্যামেরা সেট করে যেতে হবে। আর আমি বুঝছি না এটি কিরকম দিব, কারণ আমার হাতে মোবাইল মোবাইল থাকবে। একটুকুর জন্য ব্লগটা একটু বন্ধ করতে পারলাম না তোমাদের জন্য। তোমরা যে অত লাইক দাও, ভিডিও করি, লাইক তো দিতেই হবে না। এই জন্য আমি একটু আস্তে আস্তে চেয়ারটা নিয়ে আসছি। এর এই রুমে ঘুমায়, কিন্তু বাচ্চা টাচ্চা নিয়ে একটু সহ্য করে তো হবে, এটা দেখো। আর আমি তিন মিনিটের জন্য একটু তোমরা ব্লগটা একটু থামিয়েছি। এবার চলেন আমরা সেট করে একটা জায়গা নিয়ে চলে। আর আর আমি তিন মিনিট হয়ে গেছে, কিছু করতে পারলাম না, আমার কোমরটা একদম ব্যথা হয়ে গেছে। এবার আমি ব্লগটা বন্ধ করে নেব, কারণ ব্লগটা অনেক ভালো লেগেছে। জানি তোমরা ব্লগটা অনেক ভালো লাগবে, অনেক অনেক অনেক। ইউনো ফার্স্টেই দেখা যাচ্ছে। আবার নেক্সট ব্লগে tata, bye bye. Hello guys, welcome to back to my channel. আজকে প্রথম থেকেই আজকে ব্লগটাই করব। আগের বার তো দেখেছিলে আগে ব্লগ, আজকে একটা নতুন ব্লগ নিব, এই জন্য আমি সকাল সকালে উঠে নিয়েছি। কি ছাতা। আমি সকাল সকাল উঠে গেছি। এবার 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 সকাল সকাল উঠে গেছি। আর এখন বাইরের ওয়েদারটা কিন্তু অনেক ভালো, রোদ উঠেছে। এই যে সাতাশ মেঘের পাড় করি এলো। আজকে তিন তিন দিন হয়ে আমরা অনেক অনেক একটা পার্টিতে যাব বলে রাত্রে করে নিই। চলে রাত হয়ে যাক, আমরা পার্টিতে যাব। আজকে ওয়েদারটা দেখে নাও একটু একবারে, দেখে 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 ওয়েদারটা একদম ভালোই। এবার রাতের পালা, এবার রাত হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। এই যে রাস্তা, এই যে রাস্তা চলে এসেছি আমরা। সাতাশ সাতাশ মেঘের পাড়। এই যে আমরা রাস্তার থেকে চলে এসেছি এখানে পার্টিতে। অনেক নিচে টুচে খাওয়া শেষ, এবার আমরা যাব সোজা বাড়ি। চলে বাড়ি যাওয়ার পালা। আর আজকে ওয়েদারটা একদম খারাপ ছিল। ও চলে যাওয়া যাক। বাড়িতে আসলাম, এসে আমরাকে বলি ঈদ এই দিনটা কিন্তু অনেক ভালো ছিল বা সকলের জন্য অপেক্ষা করতে থাকি। প্লিজ তোমরা প্লিজ তোমরা আমাকে আর কিছু ভেবো না। আমি ব্লগটা স্টার্ট করে নিয়েছি। এবার সকালের পালা। সকাল হলেই আমরা একদম রাতের সময় চলে আসবে। এই জন্য ভাবলাম একটু গরম লাগছে আমার। আর রাত হোক বা সন্ধ্যা হোক আমি কিছুই মনে করবো না তোমরার জন্য। এই জন্য আমি এবার সকাল হোক, সকাল হয়ে গেছে। সকাল হয়ে গেছে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা অনেক স্বাগত তোমরার জন্য। টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। আজকেও একটা নতুন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আজকে আমার প্রথম দিন, কারণ আজকে আমার জন্মদিন। জন্মদিনের সময় অনেক গিফট পাবো, কারণ আমরা জন্মদিন করবো রাত্রে। এবার রাত হয়ে যাক, এরপরে দেখা হবে তোমাদের সাথে। ও ও ও রাত হয়ে গেছে, আমি ড্রেস পরে দিই, ড্রেস পরা শেষ। এবার আমি কেক কাটবো। এই যে happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. আমার অনেকগুলো কেক কাটা শেষ, কেকও খেয়ে নিয়েছি। আবার সবাই চলে গেছে, মাও চলে গেছে, মাও ছেলে, আর আমি ঘরে একবারই এক। এই যে এই যে এই যে এই যে এই যে। আর আমি অনেক সময় হয়ে গেল, কখনো কিছু করতে পারিনি। দেখো আমি লম্বা হয়ে গেছি। আর তিন ঘন্টা হয়ে গেল, আমি কিছু করিনি কখনো। জামা টামা খুলিনি, জামাটাগুলো খোলা শেষ। এই যে এবার ব্লগটা একটুখানি করবো, কারণ আজকে তো রাত হয়ে গেছে। প্লিজ তোমরা কেউ রাগ করো না, প্লিজ প্লিজ প্লিজ।